মানুষে মানুষে আজকে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে ধর্মের নামে, বর্ণের নামে। আজকে পশ্চিম বাংলাতেও আজকে আমরা লক্ষ্য করছি তার সঙ্গে যোগসূত্র মিলে তারাও মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে। স্বভাবতই কেন্দ্র এবং রাজ্য একইভাবে চলবার চেষ্টা করছে এবং সেই চেষ্টাটা হলো কর্পোরেটের স্বার্থকে রক্ষা করা, ধনিক শ্রেণীর স্বার্থকে দেখভাল করা। তাই শ্রমিক শ্রেণীর ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে। শ্রমিক শ্রেণীর এ যাবৎকাল যে 44টা শ্রমকোড ছিল, সেই শ্রমকোডকে কমিয়ে কমিয়ে আজকে 4টি শ্রমকোডে পরিণত করা হচ্ছে। শ্রমিকদের জন্য কোনো আইন নেই, কৃষকের কৃষিনীতি নেই, ক্ষেত মজুরের জন্য মজুরি নেই, সর্বকল্যাণ আইন চালু নেই। আমাদের দেশে এই অবস্থায় আমাদেরকে চলতে হচ্ছে। দেশের কৃষি বিজ্ঞানী স্বামীনাথন তিনি বলেছিলেন রিপোর্টে যে কৃষক কুলের এই দুরবস্থা কখনোই সম্ভব নয়। যদি তার উৎপাদনের ক্ষেত্রে 100 টাকা ব্যয় হয়, তাহলে তার ফসলের দাম করা হোক 150 টাকা, এটা দিলেই কৃষকরা আপাতত বাঁচতে পারে। কিন্তু সেই দিকে ভারতবর্ষের সরকার যাচ্ছেন না, পরন্তু তারা একটা নতুন কালা কৃষি আইন চালু করেছিলেন, যার বিরুদ্ধে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের কৃষক কুল, আমরা লাল ঝান্ডার পার্টি, আমরা কমিউনিস্ট পার্টি, বামপন্থীরা সর্বশক্তি দিয়ে সেকে লড়াই করেছি যে এই কালা কৃষি আইনকে প্রত্যাহার করতে হবে, নাহলে আমরা দিল্লির উপকণ্ঠে এই 5টা জায়গায় পথ অবরোধ করে বৎসরাধিক কাল হলেও আমরা থাকবো, সুখে দুঃখে শীতে গ্রীষ্মে। যে লাল ঝান্ডার পার্টিগুলো তাদেরকে মদত দিয়ে তাদের অধিকার দাবি আদায়ের জন্য লড়েছিল, তারাও তাদের সঙ্গে সামিল হয়েছেন সেই কৃষক সমাজের সঙ্গে, এবং সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার প্রভূত পরিমাণ চেষ্টা করা হয়েছে। এমনকি মিছিলের পেছন দিক দিয়ে গাড়ি চালিয়ে কৃষকদেরকে হত্যা করা হয়েছে। আজকে ফসলের উৎপাদিত যে ফসল, তার এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস, সেটাও পর্যন্ত কৃষকরা পাচ্ছেন না। অর্থাৎ এই বহুবিধ ব্যবস্থার মাঝখানে মানুষের মাথায় সংকটের বোঝাকে চাপিয়ে দিচ্ছে। আমাদের দেশের সম্পদগুলো চলে যাচ্ছে। আজকে রেলকে বেসরকারিকরণ করবার প্রচেষ্টা, আজকে কয়লাকে বেসরকারিকরণ প্রচেষ্টা, আজকে খনিজ তেল তাকে বেসরকারিকরণের চেষ্টা। গ্রামের মানুষ জানেন, আজকে কেরোসিন সংগ্রহ করতে গেলে 100 টাকা তার দাম, আজকে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে। সব কিছু যদি দাম বাড়ানো হয় আর দেশের সম্পদকে যদি তুলে দেওয়া হয় ব্যক্তিগত মালিকের হাতে, তাহলে আমাদের দেশে এমন কোনো পাহারাদার তো প্রয়োজন নেই, আমাদের দেশে এমন কোনো চৌকিদারের প্রয়োজন নেই। তাই আজকে এই কঠিন সময়ে এসে যখন আমরা খাদের কিনারায় দাঁড়িয়ে গেছি, সাধারণ মানুষেরা, এই দেশ আমাদের, একে রক্ষা করতে গেলে আমাদের বিবেচনা করতে হবে। ভোটের প্রমাণ একটাই, একটা ভোটের অধিকার আছে আমাদের সাধারণ ক্ষেত মজুরের, কৃষকের। আজ পশ্চিমবাংলায় তৃণমূল সরকার 8,500 স্কুল বন্ধ করে দিয়েছে এবং সেই স্কুলে আর কোনো ছাত্র যায় না। স্কুলের সেই সমস্ত শিক্ষকরা, তারা কোনো কাজ নেই, 8,500 স্কুল বন্ধ। এই একটা অবস্থা চলছে।
অত্যাবশ্যকীয় পণ্যের দাম বাড়ছে, রাজ্য সরকার কোনো কথা বলছেন না। এই যে গ্যাস আপনারা ব্যবহার করেন, এই গ্যাসের ক্ষেত্রে যে জিএসটি কিংবা পেট্রোল ডিজেলের ক্ষেত্রে যে জিএসটি, রাজ্য সরকার যা জিএসটি নেয়, কেন্দ্রীয় সরকার থেকে 3 গুণ বেশি জিএসটি নেয় তারা। অর্থাৎ আমাদের মাথায়, আমাদের ঘাড়ের উপরে সংকটের বোঝাকে চাপিয়ে দিচ্ছে সুকৌশলে। তাই রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এরা পরিপূরক শক্তি, এরা কেউ কারো থেকে ভিন্ন নয়। কিন্তু একটা লড়াইয়ের ময়দানে এ ওকে কুৎসা করছে, সে তাকে কুৎসা করছে, একটা অভিযান চলছে, ছায়া দেখানো যুদ্ধ চলছে, ছায়ার সঙ্গে যুদ্ধ চলছে। তাই বিকল্পের শক্তি হলো বামপন্থীরা, বিকল্পের শক্তি হলো গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের জোট।